আজ বরমশাই বাড়িতে বানাচ্ছে মকটেল, যেটা কিনা দোকানের মতো একদম খেতে, কেউ বুঝতেই পারবে না দোকানের খাবার নাকি ঘরে বানানো খাবার। চলো কিভাবে বানিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখার পর অবশ্যই বানিয়ে খেতে পারো। এখানে প্রথমে কিন্তু পুদিনা পাতা আর লেবু একটু অল্প করে ছেঁচে নিয়েছিল আর কি গ্লাসের মধ্যে, যাতে ফ্লেভারটা গ্লাসের মধ্যেই থাকে। তারপরে দিয়ে দিয়েছিল বরফের টুকরো, আর তারপরে দিয়ে দিয়েছে কোল্ড ড্রিঙ্কস, আর ওপর থেকে দিয়ে দিচ্ছে সোডা। আর আসল মেন যেটা যেটা কিনা লাল কালার দেখতে পাচ্ছ, এটা অনেকের ফ্লেভার হয়, ব্লু কালারের হয়, রেড কালার, তোমরা তোমাদের পছন্দ মতো নিতে পারো। আর এটা কিন্তু স্টেশনারি দোকানে পেয়ে যাবে, মকটেলের সিরাপ বললেই কিন্তু দিয়ে দেবে, এটাই কিন্তু অ্যাকচুয়ালি আসল। আর ওপর থেকে কিন্তু লেবু স্লাইস করে কেটে ওপর থেকে দেওয়া হয়েছে যাতে দেখতে সুন্দর লাগে। যেইভাবে দোকানে খাওয়া হয় সেরকমই কিন্তু ভীষণ টেস্টি ছিল। আর তোমরাও অবশ্যই বানিয়ে খেতে পারো, ভীষণ ভালো লেগেছে, ভীষণ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।